সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ কার্গো ট্রলার বাল্কহেড শ্রমিক ইউনিয়ন ও নৌ পরিবহন শ্রমিক ফেডারেশন ছাতক দোয়ারাবাজার উপজেলা উপশাখার উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে লাফার্জ ফেরিঘাট থেকে র্যালিটি বের করা হয়।
আন্তর্জাতিক শ্রমিক দিবস। নদী পথের চাঁদাবাজি, ছাতক এলাকার চাঁদাবাজি, নদী পথের চাঁদাবাজি, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো।
আমাদের প্রধান উদ্দেশ্য, আমরা শ্রমিকরা এই নৌযান ফেডারেশন কর্তৃক আয়োজিত যারা আছি, আমরা এটা নিয়ে দীর্ঘদিন আন্দোলন, নির্যাতন সব কিছুর প্রেক্ষাপটে কাজ করে যাচ্ছি, অথচ আমরা কোনো সুরাহা পাচ্ছি না। দিনের পর দিন আমরা নির্যাতিত, আমরা নদীপথে নৌ ডাকাত এবং শ্রমিক নির্যাতন, অনেক হয়রানির শিকার। আমরা এটা আজকে এই শ্রমিক দিবস উপলক্ষে আমরা এটাকে সুস্বাগতম জানাই, যাতে করে ভবিষ্যতের দিনগুলি আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমাদের কর্মজীবন অব্যাহত রাখতে পারি।
উপলক্ষে, আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আমরা সমস্ত শ্রমিক এখানে উপস্থিত হয়েছি আমাদের কিছু মূল্যবান মতামত তুলে ধরার জন্য। আমরা বিগত দিনে এই নদীপথে অথচ অন্য অন্য জায়গায় যত শ্রমিক আছে বিভিন্ন বিষয় নিয়ে তারা নির্যাতিত, তারা অত্যাচার এবং নির্যাতিত হয়ে আসছে বিগত দিনে নদীপথে। ছাতক এখনও নদীপথে আমাদের অনেক শ্রমিক নির্যাতিত হইতেছে। আমরা এর একটি সুরাহা চাই। এজন্য আমরা আজকের 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে একত্রিত হয়েছি, যাতে করে আমাদের শ্রমিকদের উপর অত্যাচার, হয়রানি, অত্যাচার এগুলো যাতে বন্ধ হয়।
সন্ত্রাসী, চাঁদাবাজি, ডাকাতি বিভিন্নভাবে আমরা নির্যাতিত এর শিকার। আমরা জানি শৃঙ্খলাভাবে, শান্তিভাবে যেভাবে ইয়ে আছে, ব্যবসার যেভাবে নিয়ম আছে, ওই নিয়ম অনুযায়ী আমরা যাতে এখানে আমরা শ্রমিকরা যাতে শান্তিমতো কাজ করতে পারি, এই দাবি নিয়েই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
মহান মে দিবস সফল হোক, আন্তর্জাতিক মে দিবস সফল হোক। আমরা এখানে আজকে অনেক শ্রমিকদেরকে নিয়ে একটা মে দিবস উপলক্ষে নদীতে বা সারা বাংলাদেশে যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে বা নৌ পুলিশের হয়রানি বা বিভিন্ন ইজারাদাররা যারা ইজারা ডেকে আনছে, তারা যেন তাদের ইজারা সঠিক নিয়মভাবে ইজারা নেয় এবং নদীপথে যাতে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত থাকে, আমরা এই বিষয় নিয়ে আমরা আজকে এখানে মে দিবস উপলক্ষে এক র্যালি দিয়েছি।
আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আজকে আমরা সব এই সুকানি মাস্টাররা একত্রিত হয়েছি। আমরা এই নদীপথে, ছাতকের নদীপথে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি। বিগত প্রায় 2 মাস ধরে আমরা একটা সুরাহা পেয়েছি যে ইজারা যারা নিয়েছে পৌরসভা বিআইডব্লিউ, তারা যে নদীর পাড়ে তাদের থেকে টাকা নেওয়ার কথা, কিন্তু তারা এই আইনটা না মেনে এখনো তারা আবার নদী চলতি নৌযানগুলোর টাকা থামায় থামায় তারা টাকা নিতেছে। যে জায়গায় তাদের 1300 টাকা নেওয়ার কথা, সেই জায়গায় তারা 2000 টাকা নেয়, শ্রমিকদের সাথে খারাপ আচরণ করে। আমরা আজকে এই মহান মে দিবস উপলক্ষে আমরা এই আইন প্রশাসনকে জানাতে চাই যেন আমাদের এই নৌ রুটটা, এই ছাতকের নৌ রুটটা যাতে ওনারা আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দেন, আমাদের এই অসহায় নৌ শ্রমিকগুলোকে যেন ওনারা এই নিরাপত্তার ব্যবস্থা করে দেন, এইটাই আমাদের লক্ষ্য। এবং সন্ত্রাস চাঁদাবাজি যাতে এই ছাতকে তারা এগুলো না হয়, যেন প্রশাসন একটু লক্ষ্য রাখে এই অসহায় নৌ শ্রমিকদের পক্ষে।